হাই বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো আমি আবার একটা ছোট্ট video নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। সকালবেলা চান করা হলো, দিয়ে কাজটা সেরে চান করে এলাম, দিয়ে জামা কাপড় কতগুলো পড়েছিল সেগুলো ধুয়ে নিয়ে এলাম। নিয়ে এসে ছাদে টুকটাক করে সব মোটামুটি মেলা হয়ে গেছে, দিয়ে যে কটা বাকি ছিল মেলে দিয়ে এসে নিচে চলে এলাম। উপরেও রোদ্দুর প্রচণ্ড, বেশিক্ষণ ছাদে থাকা যায় না, তো ছাদে গেছিলাম, ঘেমে গেছিলাম, দিয়ে একটু জল খেয়ে নিয়ে এলাম নিচে এসে। দিয়ে গরম হচ্ছে বলে একটু পাখাটা চালিয়ে নিলাম, দিয়ে চুলটা খুলে নিলাম। সকালবেলা যেহেতু চান করে এসেছি চুলটা খোলা হয়নি, তো চুলটা খোলা হয়ে গেল। দিয়ে একটু চুলটাকে গামছা দিয়ে মুছে দিয়ে একটু সিঁদুর পরে নিলাম, দিয়ে রান্নার দিকে চলে এলাম। দিয়ে রান্না কী করবো ভেবে পাইনি, তো ভাবলাম না একটু আলু ভাজা করে নিই, একটু পটল ভাজা করে নিই। দিয়ে আমার তো কোটাকুটি হয়ে গেছে, দিয়ে নুন হলুদ মাখিয়ে আমি পটলটা ভাজাও বসিয়ে দিয়েছি। তো পটলটা আমার একদিক ভাজা হচ্ছে, দিয়ে আমি আলুগুলোকে একটু জলে ভেজানো ছিল যেহেতু, একটু জলটা ফেলে দিয়ে আলুগুলোকে একটু নুন আর একটু পরিমাণ মতন হলুদ দিয়ে মাখতে রাখি। এদিকে পটলটা ভাজা আমি বসিয়ে দিয়েছি, আমার টুকটুক করে পটলটা ভাজা হচ্ছে। তাই এতে নুন হলুদটা মাখিয়ে রেখে আমি এবারে ভাব পটলটা একদিকে এদিকে এদিকে করে উল্টাবো এবারে। তো প্রতিটা পটল একটা একটা করে এদিক ওদিক করে উল্টে নিয়ে ভাজা ভাজা করছি। তো আমার এদিকে নুন হলুদ মাখা হয়ে গেছে, মাখাতে যেতে এদিকে আমার পটলটাও মোটামুটি হয়ে গেছে ভাজা। তো আমি পটলগুলো একটা একটা করে প্রত্যেকটা পটল তুলে নিয়ে আলুটা ভাজা বসাবো, তার জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়ে আলুগুলো ভাজা বসিয়ে দিয়েছি। তো আলুগুলো আমার ভাজা বসিয়ে দিয়েছি, দিয়ে এদিকে আমার টুকটাক রান্না মোটামুটি হয়েই গেছে। আলুটা ভাজা হয়ে গেলেই মোটামুটি রান্না কমপ্লিট হয়। তো আমার দেখতে দেখতে আলুটাও ভাজা হয়ে গেছে। তো আলুটা ভাজা হয়ে গেছে, দিয়ে আলুটা আমি দেন তুলে নিচ্ছি। দিয়ে আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেল। তো আমি আলুটা প্রত্যেকটা আলু একটা একটা করে সব তুলে নিলাম, নিয়ে একটু জল ঢেলে দিলাম কড়াইটা যেহেতু, নাহলে কড়াইটা কামড়ে যাবে। দিয়ে গ্যাসটা অফ করে দিয়ে আলু ভাজাটা রেখে দিলাম। দিয়ে আমরা খেতে বসে গেছি। তো আজকের খাবার ছিল দুপুরবেলা আলু ভাজা, পটল ভাজা, ডিম সেদ্ধ, মুসুর ডাল। তো আমার video কেমন লাগলো?